হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আজকের আমার বিশেষ আলোচ্য বিষয় Innar engineearing যে ক্লাসটা চলছে, সেই ক্লাসের বিশেষ একজন অতিথি, একটা স্টুডেন্ট, একজন মহিলা, অল্প বয়স, 20 বছর বয়স। ওকে এই থার্ড আই গ্রুপে, সরি Innar engineearing গ্রুপে একটা ক্লাসের জন্য সে আসেন। তো এই ক্লাস তার এই প্রথম ক্লাস, দুটো টোটাল ও ক্লাস, একটা ক্লাসে অ্যাটেন্ড করেছে, আর কিছু ভিডিও সেন্ড করা হয়েছিল, সেই ভিডিও সে দেখে দেখে সেগুলো অনুশীলন করেছে। তো এই দুটো ভিডিও, দুটো প্রোগ্রাম সে অ্যাটেন্ড করার পরে তার জীবনের যে আমূল পরিবর্তন, তার শরীরের যে রোমাঞ্চকর অবস্থা, তার থার্ড আইয়ের পিটুইটারি গ্ল্যান্ডের যে পরিণতি, এবং সে তার ভবিষ্যৎ দেখতে পায়, কালকের কিভাবে হাঁটবে, কালকের কারা কারা রাস্তায় থাকবে, সবটাই সে দেখতে পায় জাস্ট দুটো ক্লাসে। আমি ওকে কথা দিয়েছি যে আমি তোমাকে মাইন্ড রিডার বানাবো, হ্যাঁ, চোখে কাপড় বাঁধা অবস্থাতে বই পড়তে থাকবে, বই বন্ধ থাকবে, বইও মোড়া থাকবে, এক বছরের পড়াশোনা এক মাসে কমপ্লিট করতে পারবে, এরকম কথা দিয়েছি আমি। তো তার সূচনা তার দুটো ক্লাসেই তার সূচনা পেয়ে গিয়েছে। সেটা আসলে আমি সঠিক বলেছি কিনা, কারণ আমার এই সিস্টেম এখানে মেডিটেশন অ্যান্ড মান্ত্রা। আমার Innar engineearing ক্লাসে subconscious mind power, third eye activation, 243 গুণ ব্রেন পাওয়ার বৃদ্ধি, verbal and non verbal hypnosis power, self and others hypnosis power, clinical hypnotherapy, kundalini Jagaran, seven chakras healing, Aura power, reiki masters and বাকসিদ্ধি জ্ঞানম। 7টা 8টা সাবজেক্ট একসঙ্গে প্রদান করা হচ্ছে, কেউ এটা করছে না। রেকির জন্য একটা সাবজেক্ট 10,000, হিপনোসিসের জন্য একটা আলাদা সাবজেক্ট সেটা 9,000, কুণ্ডলিনীর জন্য 5,000। এটা 7টা সাবজেক্ট মানে অন্তত 50,000 টাকার ব্যাপার আছে। আমি সমাজের জন্য কিছু করতে চাচ্ছি, ন্যূনতম আমি খুলেই বলছি, ন্যূনতম আমি 5,000 টাকা নিচ্ছি। টোটালি 7টা সাবজেক্ট, 3 মাসের কোর্স, 3 মাস। 60 জন রয়েছেন, অনেক জ্ঞানী গুণী ব্যক্তিরা রয়েছেন এখানে, ডক্টর, মাস্টার, অধ্যাপক, রেলকর্মী, পুলিশ, সবাই রয়েছেন এই ক্লাসে। আমি আপনাকে অনুরোধ করি এই ক্লাসটা নিন, যার ফলে আপনাকে আর জ্যোতিষতান্ত্রিকদের কাছে ছুটতে হবে না। দায়িত্ব নিয়ে বলছি। এটার দ্বারা অ্যাস্ট্রাল ট্রাভেলস হবে, পাস্ট লাইফ রিগ্রেশন হবে। হ্যাঁ, আপনার অতীতে চলে যাবেন, পূর্বজন্মে চলে যাবেন, ভবিষ্যতে গিয়ে কোনো অ্যাক্সিডেন্ট আছে দেখে সেটা ডিলিট করে ফিরে আসতে পারবেন, নিজের ভাগ্য নিজে রচনা করতে পারবেন। চলে আসুন, কোনো মন গড়া কথা বলছি না, এরম কোনো কথা বলে ইনকাম করার কোনো প্রয়োজন নেই গুরুদেবের কৃপায়, রিয়েলটা বলছি। তাই আপনাদের এখন শোনাবো দুদিনের ক্লাসে কি অনুভব করেছে। আরও অনেক আছে, কেউ মেডিটেশন করতে গিয়ে তার আত্মা শরীর থেকে বেরিয়ে এসেছে, ও শরীরটা নিচে পড়ে আছে, ও দেখতে পাচ্ছে পুরো একদম কি বলে অ্যাস্ট্রাল ট্রাভেলস চলে এসছে 3টে ক্লাসে। থার্ড আই তো 17 জনের চলে এসেছে 3টে ক্লাসে, বাকিগুলো চলে আসবে। আপনি এই ক্লাসটা নিন, লাইফের অবশ্যই পরিবর্তন আপনি নিজে দেখতে পাবেন। কোনো ক্ষতি নেই, কোনো ক্ষতি নেই, টেনশনের কিচ্ছু নেই, পুরো দায়িত্ব আমার, কোনো ক্ষতি হবে না। তো এখন আমি শোনাবো ওই মেয়েটার থেকে, আমাদের এই গ্রুপের একজন স্টুডেন্ট, সবচেয়ে কম বয়সীর, এবং তার কি অনুভব। Start now.
গুরুজি বলুন।
হ্যাঁ, হরে কৃষ্ণ।
হ্যাঁ গুরুদেব, প্রণাম নেবেন।
হ্যাঁ ঈশানী, ঠিক আছে, বলছি তুমি এবারে তোমার ডিটেলসটা বলো, তুমি আমার মেডিটেশনে কি কি অনুভব করতে পারলে?
হ্যাঁ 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 গুরুদেব, আমি আপনার তো সবে দুটোই দুবার দুদিন মেডিটেশন করেছি, তার মধ্যেই কালকের থেকে আজকে অনেক ইমপ্রুভমেন্ট এসছে। মানে আজকে আমি মানে যখন মেডিটেশন করছি তখন আমার হাতের আঙুলগুলো মনে হচ্ছে না যে উপরের দিকে উঠে আসছে।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ গুরুদেব, তারপরে আমার অনেকক্ষণ পরে মনে হচ্ছে যে আমার শরীরের পুরো এনার্জি গুলো না মানে কোমরের কাছে এসে কোমরটা উপরের দিকে উঠে যাচ্ছে, উঠতে চাইছে, এইরকম ফিল আসছে।
আচ্ছা, তারপর?
তারপরে গুরুদেব মানে আমার যখন মেডিটেশনটা শেষ হচ্ছে দেখছি হাতের কনুইয়ের যে উল্টো সাইডটা হয়, মানে সোজা হাতের দিকে যেটা হয়, ওই দুটো দিকে না মানে হালকা মানে ব্যথা করছে।
হ্যাঁ
মানে সেটার কোনো, আমি তো মেডিটেশনের মধ্যে ছিলাম, এবার আমার শরীরের সাথে কি হয়েছে আমি বুঝতে পারছি না, কিন্তু মানে কিছু যে একটা হয়েছে, মানে কাজ করছে, এটা আমি বুঝতে পারছি, অনুভব করতে পারছিলাম।
হ্যাঁ আচ্ছা।
আর গুরুদেব আপনি যে ওই সম্ভবী মুদ্রাটা করতে বলেছিলেন, ওইটা তো যখন করছি তখন মানে করতে করতে দেখছি যে একটা কালো রঙের শিবলিঙ্গ দেখতে পাচ্ছি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আর জল পড়েছে অনেক চোখ দিয়ে, আর দেখছি যে ওই শিবলিঙ্গটা দেখতে পাচ্ছি।
আচ্ছা
আর সবকিছু না একটু কেমন ছোট ছোট হয়ে আসছে আর আবছা হয়ে যাচ্ছে, আর একটা একটা করে মনে হচ্ছে স্তর এদিক মানে সরে যাচ্ছে।
চলে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, তারপর যে ভবিষ্যৎ দেখতে পেয়েছিলে সে কালকে কখন কিভাবে যাবে?
হ্যাঁ গুরুদেব, মানে আমি যখন মেডিটেশনটা শেষ করলাম, এবার আমি চাইছি যে আমি এটা দেখবো, তো ওটা আমি একদম মানে চোখের সামনে দেখতে পাচ্ছি, মানে আমি পুরো ওটাকে দেখছি যে হ্যাঁ এইভাবে হেঁটে যাচ্ছি, এই করছি, মানে আমি যেটা চাইছি সেটাই দেখতে পাচ্ছি।
হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভবিষ্যতে আমার ক্লাসে তুমি যুক্ত থাকো। টোটাল তো দুটো মেডিটেশন করেছো, 3 মাসের কোর্স।
হ্যাঁ হ্যাঁ দুটো। হ্যাঁ।
ভবিষ্যতে তুমি এই মেডিটেশনের মাধ্যমে কারোর মাইন্ড রিড করতে পারবে, তোমার শরীরটাকে বাতাসে ভাসাতে পারবে।
ও
অ্যাস্ট্রাল ট্রাভেল, আত্মা শরীর থেকে বের করে নিয়ে কোথাও গিয়ে কিছু দেখে এসে আবার নিজের শরীরে ঢুকে যাওয়া, মানে এই আমেরিকায় কি হচ্ছে দেখে এসে এখানে জেনে নিলে তোমার শরীরে চলে এলো।
হ্যাঁ।
তারপর তোমার ভবিষ্যতে চলে গিয়ে ভবিষ্যতের কোনো অ্যাক্সিডেন্ট দেখলে সেটা ডিলিট করে দিয়ে আবার চলে এলে ওই অ্যাক্সিডেন্ট আর হবে না। এবং তুমি তোমার আগের জন্মে চলে গেলে, আগের জন্মে গিয়ে ওখানে তোমার কি নলেজ ছিল সেই জ্ঞানটা এই জন্মে ফিরিয়ে আনতে পারবে।
হুম।
এবং এটার মাস্টার্স করাবো আমি, তোমাকে টিভিতে বসাবো আর একটা মাইন্ড রিডার বানিয়ে দেবো, কারোর মন পড়ে ফেলবে, ফোনের পাসওয়ার্ড জেনে যাবে।
হ্যাঁ।
খুশি কিনা?
হ্যাঁ গুরুদেব আপনি কৃপা করবেন।
কিন্তু এখন যা হচ্ছে তার সূচনা শুরু হয়ে গেছে কিনা?
হ্যাঁ একদম। আর গুরুদেব আরেকটা কথা আমি না বলে পারছি না, আপনি কালকেই আমাকে বললেন যে আমার সামনে কোনো একটা ফাড়া আছে, বিপদ আছে, কালকেই বললেন।
হ্যাঁ হ্যাঁ
আর আমি এমনিতে অনেক সাবধানে চলাফেরা করি, মানে আমার কোথাও আমি পড়ে যাই এইরকম হয় না।
হ্যাঁ
হ্যাঁ আপনি কালকেই বললেন আমার সামনে কোথাও বাধা আছে বা মানে কোনো খারাপ কিছু হবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আজকে গুরুদেব আমার হাতে এত জোর লেগেছে, যে আপনাকে কি বলবো, আমি যখনই লাগলো না তখনই আমার আপনার কথা মনে এলো যে আমার সাথে এরকম হয় না কখনো, মানে আমি খুবই সাবধানে চলাফেরা করি, মানে এত মানে আমার বয়স অনুযায়ী না আমি সেই রকম ভাবে মানে আঘাত পাইনি ভগবানের দয়ায়, কিন্তু আপনি কালকে বললেন আর আজকেই দেখছি আমার হাতে লেগে গেল।
হুম। আচ্ছা আচ্ছা, ওটা অল্পের উপর থেকেই কেটে গেল, কোনো বড় কিছু ছিল আউট, একদম ওটা আর নেই, ক্লিয়ার, খাড়া ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই আপনার কৃপাই।
আচ্ছা, তাহলে তুমি মানে আনন্দিত কিনা ক্লাসটা করে?
ভীষণ আনন্দিত, ভীষণ।
ঠিক আছে, আমি তোমাকে ভবিষ্যতে সোনার বাংলা টিভিতে সাক্ষাৎকার করাবো।
আপনার দুটো দুটো ক্লাসে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
আর তোমার ভবিষ্যতে কি ইনকাম করবে, কিভাবে চলতে হবে, এরকম আর কোনো ভাবনাই থাকবে না, মানে অটোমেটিকলি তোমার লাইফে অর্থ আসতে থাকবে, আমি করে দেবো সেটা।
ঠিক আছে গুরুদেব।
ঠিক আছে, হরে কৃষ্ণ।
হুম, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আপনারা শুনলেন ওর অনুভূতি। দুটো ক্লাসে এত কিছু, দুটো ক্লাস একদম ভবিষ্যৎ দেখে নিতে পারবে। দুটো ক্লাসে যদি এই অবস্থা হয় তাহলে পরে কি হবে আপনি ভাবতে থাকুন। তাই আমার Innar engineearing কোর্স চলছে এবং তা মহাতন্ত্র মন্ত্র সাধনা, সব স্বয়ংসিদ্ধ মন্ত্র ক্লাস চলছে, মাসে 500 টাকা করে নিয়ে, কেউ শেখাবে না। 1000টা মন্ত্র আছে, এমনকি বৃষ্টি বন্ধন মন্ত্র আছে, বৃষ্টি বেঁধে দিতে পারবেন, যখন তখন এটা প্রয়োগ করা যাবে না। কখনো ক্ষতি হচ্ছে মানুষের, সেই পরিস্থিতিতে বৃষ্টি বন্ধন করে দিতে পারবেন। মেঘ স্তম্ভন মন্ত্র, আমার গুরু প্রদত্ত মন্ত্র, প্রচণ্ড পাওয়ারফুল, যতদিনের জন্য বেঁধে দেবেন ততদিনই বন্ধন থাকবে। তারপর ওই নোড়া ঘোরানোর বিদ্যা, হাত চালানো, পিঠে থালা বসানো, কোনো মন্ত্র লাগবে না। আমি পারমিশন দিলেই, আপনি আমার নাম বললেই থালাও চলবে, হাতও চলবে, নোড়াও ঘুরবে, উইদাউট মন্ত্রাস। তো যাই হোক, এরকম ক্লাস চলছে। তারপরে এই যক্ষিণী সাধনা একদিনেই থার্ডে জাগ্রত হয়ে যাবে সাধনা, 3 দিনের যক্ষিণী সাধনা কানে কানে সব বলতে থাকবে। এরকম বিভিন্ন সব সাধনা চলছে। তো আপনি কোনো একটা সাধনা করে আপনার জীবনকে ধন্য করুন। এগুলো সব মুনি ঋষিদের প্রদত্ত সাধনা, কোনো মন গড়া নয়।
হরে কৃষ্ণ। তাই আপনাকে আমি অনুরোধ করছি এবং আজ্ঞা দিচ্ছি, আপনি অবশ্যই আপনার জীবনটাকে সঠিক উপায়ে গড়ে তুলুন। আপনি আপনার জীবনটাকে রং রুটে নিয়ে চলেছেন। দিব্য জ্ঞান লাভ করুন। এই দিব্য জ্ঞান এই মুনি ঋষিদের প্রদত্ত পন্থায় আছে। হরে কৃষ্ণ।